কি তোকে দিতিস তুই মাছ মাংস করে আলু সোনা কেন ঢেলে ঢেলে?
আমাকে কি বলছো, তোমার বাপ মাকে গিয়ে বলো গা। যা দিয়েছে তাই রান্না করছি।
তাই বলে আলু সোনাতে ভাত ঢুকে?
আলু চানা দিয়ে খাবে না তো কি দিয়ে খাবো? বাইরে চলে চলে বসে থাকলে হবে?
আমি মাছ মাংস খাবো।
মাছ মাংস খেলে বাইরে আচলে চলে বসে থাকলে হবে না, বাপের সাথে কাজ করতে যেতে হবে।
তোমার লিগে আমাকে কথা শুনতে হয়। আজ যাবা না মায়ের বাড়ি চলে যাবো।
তুই বলিস কাজে যা, মা বলে কাজে যা, বাবা বলে কাজে যা, কেউ তো বলিস না বসে বসে খা। কাজ কাজ কাজ, যা কাজে কাজে যাবো। আব্বা তাহলে ধাইতে তো কালকে উঠে যাবো।
ঠিক আছে লে ধর বুঝো। বেশ আছে, কাজে যাবে না?
তুমি একা যেতে পারছো না, ছেলে মানুষের কাজে লেগে রাখছো।
এই তুমি ছেলে মানুষ,
ছেলে মানুষের বুড়ো হয়ে গেছে নাকি?
তুমি ছেলে মানুষ তা বিয়ে কেনা করছো, তোমার বউকে পুষবে
কেন আব্বা?
বসে বসে গিরবা কাজে না খাচ্ছি।
দাঁড়াও আব্বা যাচ্ছি।
ঠিক আছে,
তুমি বয়স্ক মানুষ, তুমি এক দাউলি।
ঠিক আছে,
এ ফড়িং, তুই দু দাউলি।
ঠিক আছে,
এ ফুটা পড়া, তুই তিন দাউলি।
ঠিক আছে,
এ খগেন, তুই চার দাউলি।
ঠিক আছে।
এ সাজিব, তুই নতুন বিয়ে হয়েছে অষ্টমলা করছিস, তুই কুড়ি দাউলি।
পুলিশকে সবার বেলা এক দালে দু দালে আমার বেলা কুড়ি দালে নিরা।
লে লে লে, ফুটা পড়া যা নিড়াইছি তাই নিড়া। এ সাজিব, তুই ওখানে কি করতে গেলি?
খুব ভালোবাসে আব্বাকে ছাড়া থাকতে পারেন, আব্বার আমি একসাথে বই নাড়াবো।
লে লে লে, নিড়া নিড়া, তাড়াতাড়ি নিড়া।
ইনি শালা মাথা লাগে গেল। আব্বা ছুটি কখন দিবে?
এই তো আসলে পারলো, এই তো আটটা পারলো, এই বারোটার সময় ছুটি হবে।
আল্লাহ মজা লেগে গেল, উঠলি তো গৃহস্থ বইবে। আব্বা ওই গ্রামটার নাম কি গো?
ওই গেমটার নাম মধুপুর।
কি মজা কি মজা ওই গ্রাম। আমার নানির বাড়ি কি মোটা মোটা ডিম খাইছি।
এই সাজিব, বকিস নি, চুপচাপ ভুঁই নিড়া।
বারোটা বাজছে না, ফক ফক বারোটা বেজে যাবে না দিন। এখন একটা গল্প শুনবি?
বল।
আমাদের হাতে একটা চোর ঢুকেছিল, তারপর আমাদের টিভিটা অমনি চুটি করে মাথায় চলছে, অমনি পয়সা লেগে গেছে।
তারপর কি হলো বাপ?
আমি টিভি দেখতে দেখতে দেখছি, তাও আসলে টিভিটা চলছে না। তারপর কি হলো সাথে এমনি করে নিলাম, দিলাম তারি।
বাঁচাও গো, বাঁচাও গো, সাজিব মেরে ফেল দিল গো, বাঁচাও গো।
बाप रे, नहीं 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 नहीं, अरे नहीं भाई।
তো হ্যালো বন্ধুরা, এটা আমাদের প্রথম ভিডিও, ঠিক আছে? এটা ইউটিউবেরও প্রথম ভিডিও, ফেসবুকেরও প্রথম ভিডিও, এটা আমাদের লং ভিডিও প্রথম। তো যারা দেখলে একটু কমেন্ট করে জানিয়ে দিয়েছে, ঠিক আছে? আর যারা ফেসবুক থেকে দেখছো, পেজের ভিতরে যে ফলোটা করবে, আর যারা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? তুমি কিছু বলো।
তাহলে হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তাহলে আমরা ফার্স্ট ভিডিও ইউটিউবে নিয়ে চলে এসেছি। মানে এই গরমে যা কষ্ট হয়েছে আমাদের, খুব কষ্ট হয়েছে। এবার ভিডিওতে কিছু কিছু জায়গাতে ভুল হয়েছে, একটু মেনটেন করে নিও দেখে। আর কোনো জায়গায় যদি ভুল লাগে কমেন্টে জানিয়ে দেবে।